আরিশা।
আরিশা।
আচ্ছা, আরিশা পড়ো তো দেখি। হুম।
وما أرسلناك إلا رحمة للعالمين।
আচ্ছা জি, অর্থটাও পড়ো।
হে নবী, আমি আপনাকে বিশ্ববাসীর জন্যে রহমত স্বরূপ প্রেরণ করেছি।
হুম। আচ্ছা, ঠিক আছে। তাহলে তার মানে আমরা কি বুঝতে পারলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি ছিলেন পুরো বিশ্ববাসীর জন্য? কি ছিলেন বলেন, এবার বলেন।
নবী ছিলেন।
হ্যাঁ, রহমত ছিলেন, রহমত।
রহমত
নবী তো ছিলেনই, হ্যাঁ, রহমত ছিলেন, ঠিক আছে। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমাদের প্রিয় নবী, হ্যাঁ, যাকে আল্লাহ তাআলা সব মানুষের জন্য নবী ও রাসূল করে পাঠিয়েছেন। তিনি ছিলেন শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। এবং তিনি মানুষকে আল্লাহর পথ দেখিয়েছেন, সঠিক ও ভুলের পার্থক্য শিখিয়েছেন। আল্লাহ রাসূল কি শিখিয়েছেন আমাদেরকে? আল্লাহ রাসূল আমাদেরকে সঠিক ও ভুলের পার্থক্য শিখিয়েছেন, ওকে। এবং তিনি ছিলেন খুবই সৎ, দয়ালু, ধৈর্যশীল এবং ক্ষমাশীল একজন মানুষ, ওকে। তিনি কখনোই মিথ্যা কথা বলতেন না, কারোর সাথে খারাপ ব্যবহার করতেন না, সবার সাথে ভালো ব্যবহার করতেন, হ্যাঁ, ছোট বড়, গরিব ধনী, এমনকি পশু পাখির সাথেও তিনি কি করতেন? খুবই ভালো আচরণ করতেন। আল্লাহ তাআলার কাছে যদি আমরা প্রিয় হতে চাই, হ্যাঁ, তাহলে হচ্ছে যে আমাদের কাকে ফলো করতে হবে? আমাদের বাবা মা বা আত্মীয় স্বজন এদেরকে, নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে অনুসরণ করতে হবে, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বান্দা। হ্যাঁ, আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হতে পারি, তাহলে আমরা আল্লাহ তাআলারও প্রিয় হতে পারবো, ঠিক আছে। আর এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে জীবনটা, সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় আদর্শ হওয়া উচিত। বুঝতে পেরেছো? আমাদের আদর্শ কে হওয়া উচিত? আদর্শ মানে হচ্ছে যে যাকে আমরা অনুসরণ করব, যার মতো আমরা হতে চাবো, ঠিক আছে। এরকম যদি কেউ দুনিয়াতে থেকে থাকেন, হ্যাঁ, সেটা হচ্ছে যে সবার প্রথম হচ্ছেন আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে।
স্যার, আমাদের নবীর মতন স্যার হতে হবে স্যার, সবকিছু করতে হবে আমাদের নবীর মতো স্যার।
আচ্ছা।